আজকে ঢাকাবাসী, ঢাকা দক্ষিণবাসী একত্রিত হয়ে রাজপথে নেমেছে। তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ইশরাক, তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
রাজপথ ছাড়ি নাই, তোমার ভয় নাই। আমরা আছি তোমার সাথে, তুমি এগিয়ে চলো।
ইশরাক, তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই, তোমার ভয় নাই।
একজন নির্বাচিত মেয়রকে তার পদে অধিষ্ঠিত করার যে রায়, সেই রায়কে বাস্তবায়ন করার লক্ষ্যে এভাবে ঢাকা, ঢাকা দক্ষিণ তথা সমগ্র বাংলাদেশের মানুষকে রাজপথে নেমে আসতে হবে। এটা অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। আমরা মনে করি বাংলাদেশের ইতিহাসে এই রকম নজিরবিহীন কোনো ঘটনা নাই। একটি রায় একটি কোর্টের সর্বোচ্চ সম্মান, সেই সম্মানকে যারা পাশ কাটিয়ে, মানুষের মৌলিক অধিকারকে যারা পাশ কাটিয়ে, মানুষের যে চেতনা শক্তি, তাদের যে প্রাণের অহংকার, ঢাকাবাসীর সমস্ত মানুষকে তার ন্যায্য অধিকারটুকু পাওয়ার যে কাঙ্ক্ষিত জায়গা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, একজন নির্বাচিত মেয়র, সেই মেয়র দ্বারাই সম্ভব ঢাকাবাসীর উন্নয়ন, ঢাকা দক্ষিণবাসীর উন্নয়ন।